হ্যালো, ল্যাংড়া এসিপি বলছি।
हम कह दियो, कोई काम नहीं कर खोजत और हमरो मन नहीं कर।
Hello, hello. আরে আমি হলাম এসিপি বর্ধমান। এটা তুই কোন দেশের ভাষা দিচ্ছিস? তোর ভাষা তো আমি কিছুই বুঝতে পারছি না। আরে এসিপি মদনা, এইদিকে শুনে যা, এটা কিসের শব্দ আসছে? আপনি যে গরিব, আপনার ফোনে কোনো টাকাই পড়েন না, আপনি কি করে কল করবেন? কিছু তো একটা গড়বড় আছে, তা না হলে আমার ফোন থেকে কেন ফোন করা যাচ্ছে না? কিছু গড়বড় না রে এসিপি বর্ধমান, তোর ফোনে তো তুই টাকাই ভরিস না। আরে গরিব, আমি কল করছি লুচ্চা। হ্যালো বংশ।
যারা নিচে সাদা কালার সাবস্ক্রাইব বাটনটা টিপে সাবস্ক্রাইব করে দিবে, তাদের মা বাবা যেন অনেকদিন বেঁচে থাকে। আর যারা ভিডিওতে লাইক করে দিবে, তাদের মনের আশা যেন পূর্ণ হয়। আর আমি মন থেকে দোয়া করে দিলাম।
আরে ল্যাংড়া এসিপি, এখানে তো কোনো বোমই নেই। আরে এটা কি?